ভাই কি বলতেছেন ভাই, এই গরুর পায়া কেন আপনার হাতে?
3 লাখ টাকার গরু। আরে ভাই গরুর পায়ে মানে কুরবানি সেজন্য না, কুরবানির জন্য আনছি, দেখেন না বাইরের থেকে সব।
হ্যাঁ, এই বাইরের এগুলো কাজ করবে
আরে ভাই কাজ করে মানে 6 ঘন্টার কাম 1 ঘন্টায়।
ভাই? এইগুলো দিয়ে তো আপনার 8-10 কোপ তো লাগবে। এটা কোপাইতে
ভাই 3 কোপে কাটবো, এটা 3 কোপে, 3 কোপ লাগে না।
3 কোপে কাটবেন?
হ্যাঁ
যদি 3 কোপে কাটতে পারেন তাহলে 1000 টাকা আপনার।
হ্যাঁ, আমার না পারলে আপনারা বললো দিতেইব।
হ্যাঁ, দিতে হবে।
হ্যাঁ 3000 দিব, 1000 3000, ঠিক আছে।
3000 দিবেন? 1000-এ 3000।
এই যে রাখলাম এদিকে, বিসমিল্লাহ, 3 কোপেই তো, বিসমিল্লাহ।
আচ্ছা, 3 কোপে 2 কোপ।
ভাই কইছি তো 3 কোপে শেষ, 3 কোপে শেষ তো।
হ্যাঁ, আচ্ছা, 3 কোপে শেষ।
এটা যে আপনি যে কাটবেন এটা ফাঁকি হয়ে যাবো ভাই, কষের লেগে বয়ে থাকতে হইব না তো।
দেখেন, এত মোটা একটা পায়া, এইটা আপনি 3 কোপে কেটে ফেলছেন।
হ্যাঁ আপনার গরু আপনি নিজে কাটবেন।
এটা কি দিয়ে কাটছেন ভাই?
এটা ভাই ভাই হামার, হামার, এটা হামার।
আমার কি বলেন, কোনো বোতা টোতা হয়েছে নাকি ভাই?
সবটার মজা দেখেন না। আরে এইদিকে তো এলে তো কইলাম, দেখতে কইলাম, এটা দেখেন আগে হইছে কি হইব না তো ভাই।
কিছুই তো হয় নাই। এগুলো কি চাইনিজ?
চাইনিজ তো ভাই, সব চাইনিজ।
মাথা নষ্ট ভাই, 1000 টাকা।
ও এটাতে আমার ভাই, ভাই আজকে আর সবচেয়ে বড় মজার জিনিস কি ভাই, প্রত্যেকটা নতুন বছর কুরবানি আমাদের, তাই না ভাই?
হ্যাঁ,
কুরবানির সময় দেখা যায় নিজে গরু নিজে কাটতে হয়, কষার জন্য বয়ে থাকতে হয়।
বসে থাকতে হয়, রাইট।
6 ঘন্টার কাম করবেন 1 ঘন্টায়, আপনি করবেন না তো, মেশিনে করবো।
6 ঘন্টার কাজ 1 ঘন্টা। আচ্ছা ভাই, এখন আপনি 3 কোপে এটা অর্ধেক করছেনই।
হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে চামড়াটা ছিলবো কেমনে?
আরে ভাই স্পেশাল স্পেশাল চামড়া ছেলে আছে তো ভাই, এই যে স্পেশাল চামড়া ছিল আমি,
স্পেশাল আছে আবার, এটা একটু দেখা দেন তো আমারে।
এই যে ভাই দেন চাকু দেখছেন ভাই।
এটা তো একবারে স্পেশাল।
সবচেয়ে মজা কি জানেন, যে আপনি চামড়া যে ছিলবেন, যে আপনি যে একটা আছে না যে চামড়ার হক আর ভাই গরিবের হক, তাই না?
হ্যাঁ, গরিবের হক।
চামড়া ইয়া হইব না।
হ্যাঁ,
এই দেখেন আপনি টানে টানে কেটে হইছে ভাই।
চামড়ায় যদি দাগ লেগে যায়, ছুরি লেগে যায়, তাহলে কিন্তু চামড়ার দাম থাকে না ভাই।
এই যে দেখেন আমি দেখাইতেছি আপনার, দেখেন দাম থাকে না, এই জন্য বললাম ভাই এটা যেভাবে ইচ্ছা সেভাবে টানেন, মাগার চামড়া কাটবো না, মাগার চামড়া কাটবো না না।
আচ্ছা, চামড়া কাটবে না,
এই যে দেখেন আপনি চামড়া কাটছে কিনা দেখেন, কাটবো কি লেগা?
কাটে নাই তো। আচ্ছা,
কাম তো কথা মেশিনে কাজ করে, মানুষ কি করে কাজ করে?
না না, আচ্ছা, এটা তো আপনিই কাজ করতেছেন কিন্তু এই ছুরির সাহায্যে।
মেশিনে কাজ করতেছে এগুলি। কিন্তু ভাই আমার জীবনে প্রথম ভাই আমি গরু কখনো কাটতে বই নাই, তো সবচেয়ে তো ভাই আমি তো কাজ করতেছি, মেশিনে কাজ করতেছি এগুলি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন এরকম ছুরি চাপাতি থাকলে যে কেউই কাটতে পারবে।
এটা শুধু ছুরি কাজ করবো, এটা মানুষ কাজ করবো না তো, এটা হলো ছুরি কাজ করবো, আপনার ছুরি কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুরি কাজ করবে, রাইট।
এই দেখেন, ভালো না হয় তাহলে তো আপনি ছুরি কাজ করতে পারবে না।
দেখেন, ছুরিটা যদি ভালো না হয়, চাপাতি যদি ভালো না হয়, কাজ কিন্তু হবে না।
আপনি গরু কিনবেন 3 লাখ টাকা দিয়া, কষেরে দিতে হবে আপনি 30,000 টাকা আইব না টাইম মতন, বয়া থাকতে হইব।
হ্যাঁ, রাইট। আচ্ছা,
আপনার গরু আপনারা বাপ পোলায় মিলা করতে পারেন ঘরে বইসা।
সকালে আসার কথা বললে 12টা 1টা বাজে আসে।
12টা বা 1টা, আর মেয়ে 12টা আইলে তো কামে দেয়, সন্ধ্যার পরে আপা একটু পরে আইতেছে, আর একটা কাম আছে।
হ্যাঁ, আবার 10,000 15,000 একবারে দেখেন কত সুন্দরভাবে, কোনো জায়গায় কিন্তু পোস্ট টোস্ট কিচ্ছুই কিন্তু লাগে নাই।
এই যে হইছে ভাই, হইছে? আপনার নিজের কাজ নিজে করে ভাই। আজকে যা আনছি ভাই রোবট, রোবট কিন্তু সবচেয়ে বড় কথা ভাই, আজকে একটা মজার জিনিস আছে তো ভাই, পানির দাম।
রোবটস, কি মজার জিনিস। পানির দাম,
কারণ আপনি গরু 3 লাখ কিনবেন, কসাইরে যে 30,000 দিচ্ছেন, এটা 3 ভাগের 1 ভাগ,
হ্যাঁ, আচ্ছা, 3 ভাগের 1 ভাগ, ওইটা দিয়ে একটা প্যাকেজ কিনবো বছর,
3 ভাগে 1 ভাগ। একটা প্যাকেজ কিনবেন, এক বছর একটা কিনবেন, 20 বছর পর্যন্ত পয়সা থেকে 20 বছর কাজ করতে পারবেন, 20 বছর সব ফুল অ্যাসেস ভাই, এর উপরে গ্যারান্টি।
20 বছর। এগুলো কি সম্পূর্ণ এসএস এর ভাই? আচ্ছা, আপনি যে এই যে এখন তো এটা ভাগ করতে হবে ভাই,
এটা তো ভাগ করতে হবে, এই তো ভাই জানি তো ভাই, এ তো ভাগ আপনি করবেন আমি জানি, এটা এ তো ভাগ করতে হবে আমি জানি আপনি করবেন। এটা
এই যে দেখেন একেবারে ভিতরে জিনিসটা আছে তো।
হয়েছে ভাই নাকি সন্দেহ আছে ভাই? এই যে মাল তো অরিজিনাল থাকবে এটা।
আচ্ছা, ওইটাও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় মজার কথা ভাই, আজকে ভাই প্যাকেজ সাজিয়েছে ভাই মন মতন ভাই।
কি প্যাকেজ সাজিয়েছেন?
একটা প্যাকেজ যখন মানুষ কিনবে ভাই, দেখেন না আপনি ভাই, ঠিক মজা আছে কিন্তু ভাই, কমেন্ট করে বলতে পারলে এই 1 নাম্বার প্যাকেজ, 2 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার প্যাকেজ কোনটা কত বলতে পারলে 1 2 দুইটা ফ্রি।
চাপাতিটা একটু দেখি তো ভাই, একটু দেখতে মন চাইতেছে। এত হেভি এটা, এটা ওজন। হ্যাঁ, তিনটা প্যাকেজ, দুইটা ফ্রি।
আর শেয়ার করার জন্য ভাই ভাই কেটনি ফ্রি, কেটনি ফ্রি,
আচ্ছা, শেয়ারকারীর জন্য কেটলি ফ্রি, কমেন্টকারীর জন্য হচ্ছে 1 2।
1 2। আর এটা কি আপনার গরু মাংস এখানে দিবেন, ইয়া বানাইবেন, এটা হলো আপনার দুইটার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে মাংস কিমার মেশিন,
মাংস কিমা মেশিন। আর এটা আপনার রং চা দুধ চা পাকায়া কষাই করে খাওয়াইবেন,
কসাইদেরকে খাওয়াবো।
নিজেরা খাইবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তা এইগুলি দেখে এগুলি আসছে শেয়ার করার জন্য গিফট।
এইগুলো হচ্ছে শেয়ারকারী। এটা
এটা কমেন্ট করার জন্য আপনার এই যে এই একটা আর এই একটা দুইটা গিফট বলতে হবে।
কমেন্ট করে বলতে হবে, যেটা হচ্ছে 1 নাম্বার প্যাকেজ ফালু,
ভালো, এটা যদি 1 নম্বর করতে পারেন ওর জন্য পুরস্কার এটা, 2 নাম্বার যদি করতে পারেন 2 নাম্বার 3 নাম্বার এটার জন্য আপনি এটা।
এইটা, হ্যাঁ, এইটার জন্য এইটা। আচ্ছা, এইখানে প্যাকেজ তো আপনি সাজিয়েছেন 1 2 3।
দাম কত? 3। হ্যাঁ ভাই, এটা হলো আপনার 8 পিসের প্যাকেজ, এটা আসলে আপনার 7 পিসের প্যাকেজ, এটা আছে 6 পিসের প্যাকেজ।
প্যাকেজে কয় পিস কয় পিস আছে? 8 পিস, 7 পিসের প্যাকেজ, 6 পিসের প্যাকেজ।
কিন্তু সবথেকে মজা আছে কিন্তু এটা পিছনে কিন্তু কোম্পানির দাম লেখা দিয়েছে।
আচ্ছা, এই যে দেখেন নাম কিন্তু লেখাই আছে। 1 নাম্বারটা হচ্ছে ফালু কষাই, 8 পিসের প্যাকেজ।
আপনি ভাববেন যে হাসেম ভাই মুখে দাম বলে মনে গিফটটা নাও দিতে পারে, তার এটা পিছনে কিন্তু দাম কিন্তু লেখা আছে, কোম্পানির দাম লেখাই দিচ্ছে এটা দাম।
হ্যাঁ, আচ্ছা, পিছনে দাম লেখা আছে।
আবার আরেকটা মজা আছে আপনার, কোরিয়া পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি প্যাকেজ নিলে।
হ্যাঁ, প্যাকেজ নিলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো।
সিঙ্গেল সিঙ্গেল তো অবশ্যই আছে, যার প্যাকেজ দরকার প্যাকেজ নিতে পারবো, যে সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেলও আছে।
কিন্তু সবচেয়ে বড় কথা আপনি সিঙ্গেলেতে প্যাকেজ নিলে আপনার লাভ বেশি, লাভ বেশি আপনার।
সিঙ্গেল নিতে পারবো, লাভ বেশি, ডেলিভারিটা ফ্রি পাচ্ছি,
ডেলিভারি ফ্রি কিন্তু এটা অফিস পর্যায়ে ফ্রি।
আবার ডিসকাউন্টও পাচ্ছি।
আবার কিন্তু এখানে বলি ভাই, আমার কিন্তু প্রধান ব্যবসা ডিনার সেট।
Dinner set, right.
এখন আমি কিন্তু ভাই শুধু এক বছর কোরবানির জন্য জিনিসটা আনা, ইনভার্টার আনে আমরা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বড় মজার কথা হলো আপনি এই প্যাকেজটা নেবেন, আপনি নিতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর বিশেষ করে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স মাস করতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
এটা না, এটা হলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আচ্ছা, কোনো আইডি কার্ড লাগবে? আচ্ছা আচ্ছা,
আপনার মোবাইল নাম্বার যদি আপনি দিবেন, তা মোবাইলে ফোন দিয়ে তো আপনাকে ইয়ে করতে দেবো কন্ট্যাক্ট। কোরিয়াতে যখন যাইবেন তা কোরিয়াতে ফোন দিব, স্যার আপনাকে প্যাকেজ আসছে, আপনাকে পার্সেল আসছে।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
তা মোবাইল নাম্বার, নাম, ঠিকানা।
আচ্ছা,
আর যারা আপনার বয়স 12, 13, 14 তাদের তো অবশ্যই আইডি কার্ড সবার আগে।
আগে,
তারা বয়স্ক লোক তো এগুলি নিয়ে তারা অন্য করে কাজ করে, এটা কুরবানির জন্য, এটা তো ইয়ে কোরবানির জন্য।
রাইট রাইট রাইট, ওকে, হ্যাঁ,
আর আমাদের দোকান তো লাইভ, এটা তো আপনার মনে করেন ইম্পোর্টার ইয়ে করা, ইম্পোর্ট করা।
হুম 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 হুম
এটা আপনি সবার আগে একটা জিনিস বুঝবেন যে আপনার 16 বছর 15 বছর ছেলেরা যদি অর্ডার করে, তার বাপ মায় বলে তার আইডি কার্ড লাগবে, তার বাপ মার আইডি কার্ড লাগবে।
হুম আচ্ছা, আইডি কার্ড লাগবে সেক্ষেত্রে।
এটা
আচ্ছা ওকে, তাহলে এখন আমরা যেটা হচ্ছে ১ নাম্বার ফালু কষাই ৮ পিস।
এক নাম্বার। যেটা আসলে আপনি এটা আছে একটা জবাই
আচ্ছা, এটা কোন দেশি বা প্রোডাক্টটা কিসের?
ভাই, এটা কিন্তু আপনার লেখা আছে কোন, আপনি দেখেন, কিন্তু মালটা আসতে আছে ভাই স্টিলের স্টিল ব্রাজিলের এটা, ঠিক আছে।
স্টেনলেস স্টিল। আচ্ছা, ব্রাজিল,
কিন্তু মালগুলো আছে কিন্তু ভাই কোথা জানেন?
চায়না থেকে।
চায়নার থেকে, রাইট, চায়নার থেকে।
আচ্ছা,
এটা থাকবে একটা জবাই ছুরি ভাই, পাইছেন?
কত ইঞ্চি এটা?
এটা ভাই হলো 12 ইঞ্চি, 22 ইঞ্চি অনেকে বলে, অরিজিনাল রেডি হলো 12 ইঞ্চি এটা, না সরি 15 ইঞ্চি, 15 ইঞ্চি এটা, হ্যাঁ 15 ভাই, 22 ইঞ্চি এটা হয় না, বাইপাও দেখাবো।
22 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি। আচ্ছা, আমরা একটু মাইপাও দেখাবো আমরা। আচ্ছা,
তারপরে থাকবে হইলে আপনার হাড়েতে শুরু করে হাড্ডি কাটবেন।
এটা কত কেজি ওজন?
এটা ওজন আছে আপনার এই এটা কোথায় পাল্লাটা
1 কেজির উপরে মনে হয়, আমি ধরেছি এটা।
হ্যালো, এটা আপনার না ওজন দিয়ে দিচ্ছি আপনি, সমস্যা নেই, কেন পাল্লা অবশ্যই রাখাই আছে দোকানে।
হুম
এই যে দেখেন,
হুম
এই যে এটার ওজন আছে হলো আপনার 1 কেজি
1444 গ্রাম, মানে 1.5 কেজি ওজন।
1.5 কেজি ওজন এটা।
মাথা নষ্ট, দেখেন।
এটা থাকবে একটা, পাইছেন?
এটা থাকবে একটা। হুম
তারপর এটা হলো ভাই হাত চাপারি বলে, যেটা আপনি হলে মাংস থেকে পিস করে ইয়ে করতে পারেন,
হুম এটা হচ্ছে মানে দেখেন, এটা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, এটা ছাগল টাগল জবাইও করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন। আর এটা সব সব সব। আর এটা হলো আপনার সবথেকে বড় মজা হলো মাংস কমানোর জন্য, দেখছেন?
আচ্ছা, এটা দেখাই দেন।
আবার এটা আপনি ওইটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হলো আপনার 532, হ্যাঁ 532 গ্রাম মাংস কমানোর জন্য এটা।
হ্যাঁ, 532 গ্রাম মাংস কোবানোর জন্য।
কারণ একটা ফ্যামিলিতে লোক থাকে 4-5 জন, আত্মীয় স্বজন আছে, তখন দেখা যায় একজন যদি কমায় তাহলে হয় না, দুজন কমায় একটা গরুর কাজটা আগে ভাগে হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, হয় না, রাইট।
তারপর আপনার চামড়ার জন্য, ঠিক আছে, চামড়া দিয়ে ছিলবেন দুইটা স্পেশাল একটা, হ্যাঁ এটাতে শিলিয়ে, এটা খুব সুন্দর, এটা সবথেকে মজার জিনিস আছে তো এটা, এটা আরো মজা, এটা প্রচন্ড ধার ভাই।
এই যে এটা দিয়ে কিন্তু ছিলছেন। হুম আচ্ছা,
এই দেখেন টানের সাথে আইসে ওটা বেলেট, হ্যাঁ এটা ইয়ের জন্য চামড়ার জন্য থাকবে একটা।
এটা কি তাহলে চামড়া স্পেশালিস্ট? আচ্ছা,
তারপরে ভাই এটা হলো আপনার চর্বি, চর্বিটা ছাড়ানোর জন্য একটা থাকবে।
চর্বি ছাড়ানোর জন্য।
আর
এই যে দেখেন, এই যে ছুরিতে কিন্তু চর্বিটা লেগে আছে, এটা ছাড়ানোর জন্য তাহলে এটা, হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখছি এটার জন্য এটা। আর আপনার ধার দেওয়ার জন্য একটা ইয়া আছে, পাথর আছে।
একটা পাথর।
এ হইলে আপনি 8 পিসের প্যাকেজ, 8 পিসের প্যাকেজ, কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, এইটা হচ্ছে টোটাল 8 পিসের প্যাকেজ। আপনারা কমেন্ট করতে থাকেন প্রাইস হবে কত।
তারপরে এটার থেকে সবথেকে মজা জিনিস আছে আপনি এই যে এটা আবার আছে আপনার 7 পিসের প্যাকেজ।
হ্যাঁ, 7 পিস।
যেমন এটা আসলে একটা হাত চাপাটি, এটা কিন্তু আপনার অনেক ওয়েট, আমি ওটা আবার আপনি মেপে ইয়ে করে দিই, দেখাই দিই।
আচ্ছা, ওয়েটটা একটু দেখাই।
দেখেন এটা, এটা হলো 1026 গ্রাম, এটা 1 কেজি উপরে, এটা থাকবে একটা,
এটা হচ্ছে 1026 গ্রাম। আচ্ছা, 1 কেজির উপরে। এখন কিন্তু আমরা এই যে 2 নাম্বার যেটা আছে কালো কষাই, সেটা দেখাচ্ছি।
হ্যাঁ কালো কষা, এটা থাকবে একটা।
আচ্ছা, এটা থাকবে একটা।
আর এটা হলো আপনার সবচেয়ে সুন্দর স্পেশাল, এটা হলো আপনার চামড়া শিলবেন, মাংস কাটবেন, পিস করবেন, এটা করতে পারবেন, এটা থাকবে একটা।
হুম, চামড়া ছিলবেন। হুম, এটা থাকবে একটা। আচ্ছা,
তারপরে আপনি এখানে সবচেয়ে বড় মজা জিনিস এটা, এটা ছাগলের জন্য বললেন না, অনেক ভাই তো কোরবানিতে দেখা যায় ছাগল আনে যে আতিকার জন্য, এটা দিয়ে আপনি এটা জবাতে শুরু করে কাটতেও পারবেন, এটা থাকবে একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার বাসায় ইউজ করতে পারবে এটা।
বাসা তো রাপিস করবেন, বড় একটা মাছ কিনে আনলো ভাই 10 কেজি ওজনে, ওইটা পারবে কাটতে পারবেন, এটা থাকবে একটা।
হুম, আচ্ছা, এটা থাকবে একটা।
চামড়ার জন্য ছাগলের চামড়া ছিলেন, গরুর চামড়া দুইটা থাকবে, মেন রাইট।
কারণ চামড়াটাই কিন্তু মেইন।
আর এটা চামড়াটা আপনি এত সুন্দর যে করবে যে আপনি যে ওই চামড়াটা যে মানে নষ্ট হওয়ার কোনো ইয়ে ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা, কারণ অনেক ছুরি যদি চোখা থাকে চামড়া ছিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, পাথর থাকবে একটা
হ্যাঁ, তাহলে এটা চামড়া নষ্ট হয়ে যায়, তার জন্য আপনি এটার সাথে থাকবে একটা পাথর থাকবে একটা, তারপর একটা থাকবে হলো ধার দেওয়ার জন্য, মানে ধার দেওয়ার জন্য কি থাকবে, টানে টানে তাই হবে, যার হবে।
ধার দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা হলো 7 পিসের প্যাকেজ, ঠিক আছে। তারপরে সব থেকে যেটা ছোট ভাই,
এইটা হচ্ছে দেখেন, তাহলে 1 2 3 4 5 6, আরেকটা হচ্ছে 7, এটা হচ্ছে 7 পিস।
এই একটা 7 পিসের। আর এটা আসলে আপনার সব থেকে সুন্দর, যারা একবারে মনে করেন সংসারের জন্য দরকার, রাপিস করতে পারবেন, কোরবানির জন্য পারবেন, মানে এটা হলো আপনার সংসারের দরকার।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন।
এটা থাকবে হইলে বা এই যে দেখেন, এটা আবার ভাইবেন না, একটা জিনিস দেখা দিই আপনাকে একটা মিনিট, যে ভাই বড় রান্নালি একা আসছেন ভাই, এটা এমন একটা জিনিস ভাই, এগুলিতে প্রত্যেকটা কোপে কোপে আপনার কোপে কোপে যাবে, কোপে কোপে যাবে, দেখছেন ভাই?
হুম হুম হুম
মানে দেখেন এটা কি হয়েছে কিনা ভাই, হয়েছে কিছু?
আচ্ছা, কিছুই কিন্তু হয় নাই।
এটা কিছুই হবে না ভাই, কারণ এগুলি মনে করেন 20 বছর ঘরে থাকবে, নষ্ট হবে না ভাই।
আচ্ছা, পাইপ কেটে ফেলাইছেন দেখেন,
দুই ভাগে যাবো গাড়ি, হাত দিতে শুরু করে পাইপ কাটেন না আপনি, সব কাটতে পারবেন আপনারা, সব কাটতে পারবেন।
সব কাটতে পারবো। আচ্ছা, এটার ওয়েটটা যদি আমরা একটু দেখাই।
তাহলে ওয়েটটা আমি আপনাকে মেপে দিচ্ছি, এটা সমস্যা নেই।
হুম,
এই দেখেন এটা ওয়েটটা কত আছে, এটা ওয়েটটা আছে হলো আপনি 836।
আচ্ছা, এটা আছে কিন্তু 836 গ্রাম, রাইট।
এটা থাকবে একটা।
এইটা থাকবে একটা।
তারপর এটা দিয়ে হলো আপনার মাংস পিস করাতে শুরু করে টুকরা করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা।
তারপরে আপনি এটা হলো হাত চাপাটি বলে, মাংস কাটার জন্য।
আচ্ছা, এইটা আমার কাছে খুব ভালো লাগে ভাই,
এটা এটা অনেক সুন্দর জিনিস, এটা হলো ভাইরাল একটা প্রোডাক্ট, এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা থাকবে একটা।
ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা, এটা থাকবে একটা চর্বি ছড়ানোর জন্য।
তারপর আপনি যে চর্বি ছাড়ার জন্য থাকবে একটা, ধার দেওয়ার জন্য থাকবে একটা। তো এটা হলো 6 পিসের প্যাকেজ, 6 পিসের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 6 পিসের প্যাকেজ। আপনারা কমেন্ট করতে হবে কোন প্যাকেজের দাম আজকে কত হবে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে,
একবারে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কোরিয়ার সার্ভিস, কোরিয়াতে এসে মাল নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
আর আপনি প্রত্যেকটা প্যাকেজে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000 টাকা অ্যাডভান্স করবো।
আর হোম ডেলিভারি নিতে চান তাহলে ফুল টাকা বিকাশ করতে হবে,
হুম, আচ্ছা, ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, আমরা একটু সিঙ্গেল সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাই।
ফুল টাকা বিকাশ করতে হবে। আর সিঙ্গেল সিঙ্গেল অনেকজনে আসে দেখে যে প্যাকেজে কোনো প্রয়োজন পড়ে না, মনে আপনি একটা দুইটা নেবে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, একটা দুইটা নিব। আচ্ছা, ওকে, ফালু কষা একজন বলতেছে 5000 টাকা হইতে পারে, আপনারা কমেন্ট করেন, কোনো সমস্যা নাই।
সবচেয়ে না, যদি আমি সিঙ্গেল আগে একটা দাম বলি, তখন আপনি হলো মনে করে বললেন দাম কত হইতে পারে, আইডিয়া আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে এই যে 22 ইঞ্চি যেটা কথা বলছিলেন, এটা আপনার আছে সাইজ আছে তিনটা সাইজ, একটা আছে আপনার বড়, মেজো, ছোট, তিনটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় এখন,
সিঙ্গেল নিশায় বড়টা দাম, এটা হলো 22 ইঞ্চির দাম পড়বে একদম 3000, 3000 পড়বে।
3000।
কিন্তু কোরবানির জন্য অফার দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 থাকবে, 2500।
আচ্ছা, 2500। আচ্ছা, ওকে, আরেক
তারপরে সব থেকে মিডিয়াম সাইজ যেটা, মিডিয়াম সাইজটার দাম থাকবে একদম 2200 টাকা, একদম 2200 টাকা থাকবে।
2200 টাকা। আচ্ছা, এরপর ছোট সাইজ আছে
তারপরে ছোট সাইজটা যেটা আছে এটা থাকবে একদম 1900 টাকা থাকবে এটা, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
1900 টাকা। আচ্ছা, এটা শুধু ডেলিভারি চার্জ ফ্রি,
একবারে আপনি আলাদা করে যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ বলতে কোনো জানাই।
সিঙ্গেল যেটাই নেই না কেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনি এগুলি একটা অর্ডার করবেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার 2200 টাকার মাল 500 অ্যাডভান্স করতে হবে, বাকি কোরিয়াতে যাবে মালটা, ফোন দেবে, ওদিক থেকে এসে টাকা দিয়ে নিয়ে যাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় মজার জিনিস হলো সিঙ্গেল করে অনেকজনই নিতে চান একটা করে, এগুলি আপনি অ্যাভারেজ একটা দাম দিয়ে দেন, অ্যাভারেজে 1 2 3, তিনটা মডেল, আপনি শুধু স্ক্রিনশট মারলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা মডেল,
এই তিনটা মডেল যেটাই নেবেন একদম 1500 করে পড়বে, একবারে সারা বাংলাদেশ দামে গ্যারান্টি, জিনিসও গ্যারান্টি, দামও গ্যারান্টি।
1500 গ্যারান্টি, দামেও
একদম 1500 করে পড়বে এগুলি, তিনটা সাইজ আছে, তারপরে অনেকজন আছে ভাই, সবথেকে মজার জিনিস আছে কি জানেন, এই যে ভাই কোরাল ভাই, চাইনিজ একটা কোরাল, এটা চাইনিজ করে হাড্ডি কাটার জন্য, গরুর মাংস কাটার জন্য।
আচ্ছা, তিনটা সাইজ আছে। ওয়াও, আচ্ছা,
আবার যে আপনার আরো মজা আছে, গরুর মাংসটা আপনার ওই যে নলিটা যেমন ইয়ে করে কাটলাম না, এই নলির থেকে আপনার মশলা বাই করার একটা চাকু আছে সাথে।
হ্যাঁ, ওয়াও, এটা তো আবার দেখেন ভিতরে চাকু।
হ্যাঁ।